শাশুড়ি মার শরীরটা একটু খারাপ করেছে, খারাপ বলতে তেমন একটা না, একটু ঠান্ডা লেগেছে, বলতে গেলে বাসার সবাই ঠান্ডা লেগেছে। তাই অফিস থেকে বাসায় ফেরার আগে মাকে ফোন করে জিজ্ঞেস করে স্যুপ খাবে কিনা, মা বলেছে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই দয়া করে পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং সাথে একটু লাইক করে যাবেন প্লিজ। মেয়েকে বললাম তুমি একটু স্যুপ আর অন্তনগুলোকে প্লেটে ঢেলে নাও, আমি ভিডিও করি। মেয়ে করতেই চাচ্ছে না, তারপরও জোর করে কাজ করিয়ে নিচ্ছি। ভিডিওটা কোন পজিশনে করলে ভালো হবে সে সময়টুকু দিতে চাচ্ছে না, কোনো রকমে জোর করে কাজটা করাচ্ছি। বাটিতে ঢেলেই চলে যাচ্ছিল মেয়ে, আবার ধরে নিয়ে এসেছি। বললাম এবার স্যুপের বাটিতে বেড়ে দাও, সেটাও ঠিকমতো করতে পারছে না। স্যুপের বাটিতে বাড়ার আগে আমি আরেকটু ভালো করে একটু ভিডিও করে নিচ্ছি। এই তো স্যুপ আর অন্তন প্লেটে ঢেলে দিয়েছে মেয়ে, এখন প্লেটে স্যুপের বাটিতে বেড়ে নিবে। বাটিতে ঢালার পরও আরও কিছু স্যুপ পলিথিনে রয়ে গেছে। অবশ্যই আমি আর মেয়ে থাই স্যুপ খেতে পছন্দ করি, কিন্তু শাশুড়ি মা থাই স্যুপ খেতে পারে না, তার ঝাল লাগে, থাই স্যুপটা একটু বেশি ঝাল লাগে তার কাছে। মেয়েকে বললাম দাও তোমার আর স্যুপ বাড়তে হবে না, আমি বেড়ে দিচ্ছি। এই কথা শুনে মেয়ে আর জায়গায় নাই। এক হাত দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে স্যুপ বাড়ছি। এই যে দেখেন স্যুপের মধ্যে একটা আস্ত ডিম সিদ্ধ করে কেটে দিয়েছে তারা। তবে স্যুপটা খেতে ভালোই ছিল। আমার অবশ্যই এই স্যুপটা অতটা ভালো লাগে না, তারপরও সেদিন ভালোই লাগছিল মোটামুটি। হাজবেন্ড বলছে তুমি তো স্যুপ বাড়তে বাড়তে আর ভিডিও করতে করতে স্যুপ একদম ঠান্ডা করে ফেলছো। তবে গরম গরম অবস্থায় স্যুপ খেলে স্যুপের আসল টেস্টটা পাওয়া যায়। ভিডিও না করলে তো দশ মিনিটেই স্যুপ বেড়ে দিতে পারতাম। ভিডিও করার কারণে যে কাজটা আধা ঘন্টা হয়ে যেত, আধা ঘন্টা হয়ে যেত, সেটা শেষ করতে এক ঘন্টা বা তারও বেশি সময় লেগে যায়। এই তো আমি চারজনের জন্য বেড়ে নিয়েছি, আরও চার আরও চারজনের মতো খেতে পারবে এরকম স্যুপ রয়ে গেছে। সবাইকে স্যুপ আর অন্তন দিয়ে এসেছি, এবার আমি খাবো। স্যুপের মধ্যে আমি একটু মরিচ আর ভিনেগারের পানি অ্যাড করছি। স্যুপের সাথে টমেটো সসের প্যাকেটও অনেকগুলো দিয়েছে। আমি টমেটো সস খাবো না, তাহলে মিষ্টি হয়ে যাবে। বিসমিল্লাহ বলে আমি মুখে দিলাম, খেতে ভালোই ছিল, তবে একটু ঠান্ডা হয়ে গেছিল। আমি স্যুপ আর অন্তন আনার সাথে সাথে একটা অন্তন খেয়ে নিয়েছিলাম, এখন আবার একটা খাচ্ছি। অন্তনটাও বেশ টেস্টি ছিল, খারাপ মানে ভালোই ছিল খেতে। এই যে আমার ছেলে আসছে, আমার ছেলেও স্যুপের মধ্যে অন্তন ভিজিয়ে খাচ্ছিল। আমরা স্যুপ খাওয়ার আধা ঘন্টা পর হঠাৎ করে আমার ননস আসে শাশুড়িকে দেখার জন্য। উনিও আসার সময় ভেজিটেবল স্যুপ, অন্থন আর চিকেন স্প্রিং রোল নিয়ে আসে। সেদিন ওই খাবারগুলো আমরা আর খেতে পারিনি, পরের দিন অবশ্যই খেয়েছি। ননাসকে chicken corn soup, wonton roll, চা দিয়ে আপ্যায়ন করলাম। আমার আপু ভাইয়েরা কে কোন স্যুপ খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। এই তো আপনাদের সাথে একটু দেখা শেয়ার করছি ভেজিটেবল স্যুপটা। খুলতেও পারতেছিলাম না, মানে খুব শক্ত হয়ে আটকে ছিল, গরম একদম অনেক গরম ছিল স্যুপটা। আমি আর খুলে দেখাচ্ছি না, এই তো একটু পলিথিন খুলে দেখাচ্ছি। তবে স্যুপটাও মজা ছিল অনেক।
আমার হাজব্যান্ড হেসে হেসে বলছে সব কিছু ভিডিও করতেই হবে, কোনো কিছু বাদ যাবে না। কি আর করবো বলেন, আমাদের কাজ তো এটাই। অনেক সময় দেখা যায় ভিডিও জমতে জমতে গ্যালারি একদম ফুল হয়ে যায়, পরে বাধ্য হয়ে অনেক ভিডিও ডিলিট করে ফেলতে হয়। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার বেসুরা বকবকানিগুলো শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।